স্বামী হলে পাঁচটা জিনিস লাগে। স্বামী মানে ক্ষমতা। এক, যে মানের খাচ্ছ সে মানের বউকে খাওয়াও, তখন তুমি স্বামী। দুই, যে মানের কাপড় পরো বউকে সে মানের পরাও, তখন তুমি স্বামী। তিন, বউকে কটু কথা বলো না, গালি দিও না, মারিও না, তখন তুমি স্বামী। চার, মারলে মুখের ওপরে মারিও না, তখন তুমি স্বামী। পাঁচ, তোমার বাড়ি ছাড়া তোমার বউকে কোথাও যেতে দিও না। খালার বাড়ি যেতে পারে না, নানির বাড়ি যেতে পারে না, চাচির বাড়ি যেতে পারে না, মায়ের বাড়ি যেতে পারে না, জরুরি দুর্ঘটনা ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না। বাজারের তো কোনো প্রশ্নই আসে না, বাজারের তো কোনো প্রশ্নই আসে না, এটা তো ভাবাই যায় না। সাজগোজ করে বাজারে চলে যাবে, আস্কারা মাস্কারা আপনার, পাউডার আপনার, আর চোখে যেগুলো দিল সেগুলো আপনার টাকা দিয়ে আর একজনের রিক্সায় উঠে বেড়াই। ও আপনি কি গরু ছাগল হয়ে গেলেন? বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজার বরং তার চেয়ে খারাপ। বলছে কুকুর শৃগালের মতো, আল্লাহ বলছে গরু ছাগলের মতো আসে যায়, গরু ছাগল আসে যায়, দুনিয়াতে চলে গেছে, জবাই করে খেয়ে নিল। আমিও পায়খানা করি, পেশাব করি, খাই, হাট বাজার করি, শেষ। আমি আমার বউ হাট বাজার করি, শেষ। রামাজান আসলে উমরাতে যাই, পরের দিন এসে বউ বাজারে যায়, পরে আগের দিন একটা কাপড় কিনে নিয়েছিলাম, তখন বউ বলছে কাপড়টা ভালো লাগে না, সুন্দর একটা কাপড় আনবেন। পরের দিন আর একটা সুন্দর এনেছি, তো বলছে কি যে আনে। তখন মন খারাপ করে বলছি তুই যা বাজারে, তুই যা। এ তো আপনি পুরুষ, এই কাপড়টা হবে হাত উঠালে কেন? আমি তোমার স্বামী বলছি, চোখ গলাবো না, যেভাবে বলছি সেভাবে করবা। 19-20 দেখলে তোমার এই বাড়িতে ভাত হবে না, তুমি মনে রেখো, আমি তোমার স্বামী বলছি। জি না, তার চোখ দেখে আপনাকে সংসার করতে হবে। আপনি কাপুরুষ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া মাশারা সাবাব মান ইসতাতা মিনকুমুল বাত ফালায়াতাজাওয়াজ। এক যুবক দল যাদের ক্ষমতা আছে সে যেন বিবাহ করে। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। এক যুবক দল যাদের ক্ষমতা আছে সে যেন বিবাহ করে। চোখ যেভাবে ঘুরে সেভাবে বউ চলে, তার নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। একে বলে ক্ষমতা। ও এভাবে কাপড়টা নিয়ে ছুঁড়ে মারবে মানে অসম্ভব হতে পারে না। পুরুষের মতো স্বামী স্ত্রীকে রাখতে হবে। আমি ওকে গালি দিব না এ কথা ঠিক, আমি তাকে মারবো না এ কথা ঠিক, সে আমাকে উপেক্ষা করে চলবে মানে এটা হতে পারে না। পাঁচটা হাদিস এসেছে পরিবারকে পিটানোর জন্য, ছেলে মেয়ে আল পরিবার, পাঁচটা। তার মধ্যে এখনই যেটা বললাম তাতে বলছে মারো, তবে মুখের উপরে মারো না। এই যে বলছেন লাঠি খান ঝুলিয়ে রাখো, দেখে যেন মনে করে বাবা একটু উলট পালট এটা হবে।
আমি বলিনি এ কথাগুলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পৃথিবীর সবচেয়ে দামি মানুষ। পুরুষ কাকে বলে? 5 মিনিট 10 দিন বাঁচতে এসেছেন, পুরুষের মতো বেঁচে থাকেন। হাট বাজার আপনি করবেন, বউকে করতে হবে না। বউকে ঘেরে রাখতে হয়, ঢেকে রাখতে হয়। ও গোটাটাই হচ্ছে ঢেকে রাখা বস্তু, ওকে ঢেকে রাখতে হয়, ওকে ঘেরে রাখতে হয়। ওরই জন্য তো টয়লেট বানিয়েছেন অত সুন্দর করে, আবার বাজারে কেন? ওরই জন্য তো পাম্পি মিশিং কিনে পানির ব্যবস্থা করেছেন, ও কেন বাজারে? আরে ওরই জন্যই তো চতুর্দিকে প্রাচীর দিয়ে বাড়িটা করলেন, তো ও কেন বাজারে? সব কিছু বিলিয়ে দিলেন তার জন্য, তারপরে সে বাজারে, তখন আপনি স্বামী? জি না, স্বামী তাকে বলে না। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, লা ইয়াকুনানা মিন বাতি আকম ইস্তারহুল হিরা ওয়াল হারির ওয়াল খামর ওয়াল মাযিব। অচিরে আমার উম্মত এমন হয়ে যাবে যারা জেনাকে হালাল মনে করবে। অচিরে আমার উম্মত এমন হয়ে যাবে যারা রেশমি কাপড়কে হালাল মনে করবে। অচিরে আমার উম্মত এমন হয়ে যাবে যারা মদকে হালাল মনে করবে। অচিরে আমার উম্মত এমন হয়ে যাবে যারা গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। সব দোকানে বাজনা বাজে, এখানে যারা আপনারা দোকানদার আছেন সব দোকানে টিভি চলে, সব দোকানে বাজনা বাজে, সব দোকানে টিভি চলে, সব দোকানে বাজনা বাজে। আমার উম্মতকে হালাল মনে করবে। সুন্দর করে হজ করে এসেছে, মাথায় টুপি আছে, আর ছেলে দোকানের বসে আছে, আর বাপ বাইরে এভাবে বসে আছে, আর ল্যাংটা মেয়ে নাচছে আর গান চলছে। কি আপনার চোখের সামনে ঘটনা নাকি? এলাকা হতে পারে ভালো, কেন বেড়ায়ত থেকে নিয়ে ওই শীতলক্ষা নদী পর্যন্ত সব এলাকা আহলে হাদিস, সব আহলে হাদিস। বেড়ায়ত থেকে নিয়ে শীতলক্ষা নদী পর্যন্ত, দেব কালমি পর্যন্ত, দেবই আপনার ওই বেলদি বাজার পর্যন্ত সব আহলে হাদিস। কিভাবে মূর্তি পূজা চলছে সেটা আমি জানি না, কিভাবে এরকম উলট পালট হয়ে গেল, স্বভাব পরিবর্তন হয়ে গেল কেন? জোরে আমিন বলার নাম কি আহলে হাদিস? বুকে হাত বাঁধার নাম কি আহলে হাদিস? জি না। নিয়ম নীতি মেনে চলার নাম আহলে হাদিস। মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, নিয়ম নীতি মেনে চলে যে জান্নাতে যাবে সে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াশরাবানা নাসুন মিন উম্মতি ইসামুনা হবে গেরে ইসমেহা। আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। ওদের সম্মান করা হবে গায়িকা দিয়ে।
ওরা হয়ে যাবে বানর, ওরা হয়ে যাবে সোর, ওদের উপরে ভূমিকম্প হবে। ওরা হয়ে যাবে সোর, ওরা হয়ে যাবে বানর, ওদের উপরে ভূমিকম্প হবে। আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছি, পেপসি, ঠান্ডা, আরসি, কোকোকোলা সব মদ। আমার মুখের উপর আর একজন বলেছেন, আব্দুর রাজ্জাক সাহেব যেটা বলছেন সেটা ঠিক নয়। হিরোইন হলো মদ, গাঁজা হলো মদ, ইয়াবা হলো মদ, এগুলো হলো মদ। পেপসি, ঠান্ডা, কোকোকোলা, আরসি এগুলো মদ নয়। তখন আমি বললাম, আচ্ছা হাদিস তো বোখারি মুসলিম, আল্লাহ নবী বললেন আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য, সেটা একটু আপনি বলেন তো সেইটা কোনটা? যেটা মানুষ খাচ্ছে মদ নয় বলে, অথচ সেটা মদ। তখন আর বলে না, তখন আর বলে না, এই ছেলে তুমি তো মুখামুখি মোবাইলে দেখছ, তুমি তো চালু করেছো, মুখামুখি বসিয়েছ, তোমার ওস্তাজিকে বলো তাহলে। আব্দুর রাজ্জাক তো বলেছেন পেপসি, ঠান্ডা, কোকোকোলা, আরসি এটাই হলো মদ। তো আপনি যে বলছেন এটা নয়, তো সেটা কোনটা? যেগুলো আল্লাহ নবী বলছেন আমার মত মদ খাবে, নাম দিবে অন্য। আমি তো বলছি আল্লাহ রসুল বলেছেন আমার মত মদ খাবে, নাম দিবে অন্য, সেটাই ঠান্ডা, সেটাই আরসি, সেটাই পেপসি, সেটাই কোকোকোলা। কই আমি তো আমার জীবনে কোনোদিন ঠান্ডা মুখে দিই না, আরসি মুখে দিই না, আছি তো বেঁচে। কোকোকোলা তো মুখে দিনে, আছি তো বেঁচে। কয় টাকার মালিক আপনি? পূর্বাচলে বাড়ি না হয়, জমির দাম না একদিন কিছুই ছিল না, যেন কোটি টাকা হয়েছে, তারপরে আপনি কি? কিছুই না। জামিয়া সালাফিয়ে 305 জন এতিম আছে। কয়জন? 305 জন এতিম আছে। আপনি কয়জনের টাকা দেন? জামিয়া সালাফিয়ে 500 জন অসহায় ছেলে মেয়ে আছে। কতজন? 500 জন। কতটি? 500 জন অসহায় ছেলে মেয়ে আছে। এতিম কতটি আছে? 305 জন। আপনার ওখানে কি আছে? কে বলেছে আপনার টাকা পয়সা আছে? কিছুই না। তো কচুর পাতার পানি। টাকা পয়সা ইনকাম করলে একদিন আগিয়ে যে বলতেন, আব্দুর রাজ্জাক সাহেব বাইতুল হাম জামে মসজিদ করছেন নাকি? হ্যাঁ জি হ্যাঁ, তো আমার 50 লক্ষ টাকা থাকলো। ওর পাইলিংয়ে আছে 1.5 কোটি টাকা খরচ পাইলিং। আমার মত মদ খাবে, নাম দিবে অন্য। এরা হয়ে যাবে বানর, এরা হয়ে যাবে সোর, এরা হয়ে যাবে বানর, এরা হয়ে যাবে সোর।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনুন্না ফি উম্মতি খাসফুন অ কাযফুন অ মাসখুন। অচিরে আমার উম্মতে ভূমিকম্প হবে, আমার উম্মতের আকার আকৃতি পরিবর্তন হবে, ওরা হয়ে যাবে সোর, ওরা হয়ে যাবে বানর। আমার উম্মতের উপরে বিপদ নেমে আসবে, সমস্যা, মসজিদে মারামারি, মাদ্রাসায় মারামারি, জমি জায়গা নিয়ে মারামারি। এটা তো ডুমনি পাতিরে, এগুলো তো সব দখলে হয়ে গেছে, আইল সরকার দিয়েছে। আপনি রাস্তার ওই পারে যান, কালনির দিকে, আইলের উপরে প্রাচীর দিয়েছে, গাছ তার বাহিরে লাগিয়েছে রাস্তার উপরে। আমি এরকম পরিবেশ কোথাও দেখিনি। আমাদের চাঁপাইনবাবগঞ্জে রাস্তার ধারে পাশাপাশি যদি একটু একটা গরু বাঁধার জন্য খোঁটা খোঁটা পৌঁছে, বুঝেন কি খোঁটা, একটা গরু বাঁধার যদি খোঁটা পোঁতে তো রাস্তা দিয়ে যে যাবে সে বলবে, এই ছেলে, এই ছেলে, খোঁটাটা আর একটু ভিতরে করো, আর একটু ভিতরে করো, অত রাস্তার পরে রাস্তার পাশে করছো কেন? হ্যাঁ, গরু এসে রাস্তার উপরে দাঁড়াবে, এটা বলবে। কেউ যে কিছু বলে না। সবাই যে যখন প্রাচীর দিচ্ছে তখন কোথায় দিচ্ছে? আলের উপরে দিচ্ছে। আর গাছটা লাগাচ্ছে কোথায়? আলের বাহিরে। অবাক দুনিয়া, সবারই গাড়ি বেঁধে যাচ্ছে, সবাই ওই রাস্তা দিয়ে হাঁটছে। এলাকা এরকম ছিল নি কিনা আল্লাহ ভালো জানে, আমার জানা নাই অত। জাজাকুমুল্লাহ খায়ের। অনেকদিন আগে একদিন ডুমনি কোথায় যেন এসেছিলাম। আপনাদের সাথে আন্তরিকতার অভাব নাই আমার, আমি আপনাদেরকে খুব ভালোবাসি। জাজাকুমুল্লাহ খায়ের। বেড়ায়েত থেকে নিয়ে আপনার ওই ইয়ে পর্যন্ত, বেলদি পর্যন্ত, দেবই পর্যন্ত সব আহলে হাদিস, এটা আমি আপনাদের শুকরিয়া আদায় করি। জাজাকুমুল্লাহ খায়ের। যেটা ভুল হয়ে গেছে গেছে, বাকি যে কয়েকদিন বাঁচবেন ভালো হয়ে বাঁচার চেষ্টা করেন, আল্লাহ সাহায্য করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ দিবেন। তো হয়ে যাবে বানর, হয়ে যাবে সোর। বানর কেন, সোর কেন? আমার উম্মতের ওপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে, বানর হয়ে যাবে, সোর হয়ে যাবে। তিন, বিপদ নেমে আসবে। 2 লক্ষ টাকা শতক জমি 2 কোটি টাকা হবে। আরে জমির দাম 20 লক্ষ, রেজিস্ট্রির খরচ 5 লক্ষ, 10 লক্ষ। অবাক কথা, এটা কিসের টাকা? ওটা কি ফকিরকে দিচ্ছেন নাকি? জমির দাম 20 লাখ আর রেজিস্ট্রি খরচ 15 লাখ। অবাক দুনিয়া, আমিও বুঝতে পারি না কেমন দুনিয়া।
এরই নাম হলো বিপদ চেপে এসেছে তিনটা পাপের কারণে। এক, এটা সারেবুল খামরা, যখন মানুষ মদ পান করবে তখন এই বিপদ নেমে আসবে। দুই, জাহারাতুল কায়নাত, মেয়েরা যখন আসবে তখন এই বিপদ নেমে আসবে। সব দোকানে মেয়ে মেয়ে নাচে, সব ঘরে মেয়ে নাচে, সব মোবাইলে মেয়ে নাচে। এই যে আপনার পাশে বড় ছেলেটা বসে আছে, ছেলেটা বসে আছে, ওর হাতে আছে এত বড়টা মোবাইল, সব সময় ল্যাংটা মেয়ে নাচে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার জীবনে বড় ভয়, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, আমার উম্মত শিরক করবে, এ ভয় আমি করি না। আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। দিন রাত বড় মোবাইলে জেনা হবে, এটাই গোপন পাপ। ছেলে আছে লন্ডনে, মেয়ে আছে ডুমনি পাতিরায়, উলঙ্গ অবস্থায় একজন আর একজনের সাথে জেনা করছে। অবাক দুনিয়া, গোসলখানাতে ঢুকে জেনা করছে। আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতির সামনে আশঙ্কা করে গেলাম, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। জাতিকে বলে যাচ্ছি, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। মেয়ে একবারে নির্দ্বিধায় পরনের কাপড় খুলে উলঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে, আর একজন দেখছে। ওর বাপ নাই, ওর স্বামী নাই, ওর লজ্জা নাই, ওর শরম নাই। একজন বেহায়া, ও একজন বেশরমা, যা মরলেই জাহান্নাম, জাহান্নাম অপেক্ষা করছে। এই ছেলে, তোমাকে বলে দিচ্ছি, জিন্দেগি তার কোনো যেন তোমার মোবাইলে কোনোদিন মেয়ে না নাচে। ওর নাম্বার তুমি চিরদিনের জন্য ভুলে যাও।